এই তল্লাটে, এই ইউনিয়নে, এই উপজেলায়, এই বাংলাদেশে, এই ভারতীয় উপমহাদেশে যাদের মাধ্যমে আমাদের অস্তিত্ব এসেছে, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, মাযহাব মিল্লাত পেয়েছি, যাদের মাধ্যমে আমরা আজকে এত সুন্দর বাগান পেয়েছি, সে আউলিয়া কেরামগণ হচ্ছে এই উপমহাদেশ এবং বাংলাদেশের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা। তারা হচ্ছে এই সমাজ, এই রাষ্ট্রের ভিত্তি। এটা আজকের প্রজন্মকে উপলব্ধি করতে হবে, সেটা স্বীকার করতে হবে এবং তাদের জয়গান, তাদের আদর্শকে ধারণ করতে হবে। কয়জনে ধারণ করছেন? নিজের বাবার অস্তিত্বের উপর যখন আঘাত করা হয়, যখন আপনার বাবার উপর কবরে গিয়ে যখন আপনি লাথি মারবেন, সেই কুলাঙ্গার সন্তান আপনাকে দিয়ে আপনার এই দেশ, এই জাতি এবং আপনার পরিবার কোনোদিন উপকৃত হতে পারে না। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, এই সমাজ, এই রাষ্ট্রের ভিত্তি যারা দিয়েছে, সে আউলিয়া কেরামগণ যাদের মাধ্যমে ইসলাম পেয়েছে আমরা এই উপমহাদেশে, তাদের আদর্শকে, তাদের ভালোবাসাকে, তাদের দিয়ে যাওয়া ইসলাম এবং মাযহাব মিল্লাতকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি। যেন তেন ভাবে আমরা ওই যে এমপি হব, চেয়ারম্যান হব, মেম্বার হব, এগুলো আমাদের খায়েশ নাই। আমি আবারও বলে যাচ্ছি, আমি আবারও বলে যাচ্ছি, 26-27 বছর ধরে ছোটবেলা থেকে সংগঠন করছি, রাঙ্গুনিয়ার আনাচে কানাচে ঘুরেছি। আমরা এই যে চেয়ারম্যান, যেন তেন ভাবে চেয়ারম্যান হব, যেন তেন ভাবে এমপি হব, সেটার জন্য নয়। আমরা প্রতিনিধিত্ব করছি, আমরা মনে প্রাণে ধারণ করি নারায়ে তাকবীর এবং নারায়ে রিসালাতকেও বুকে ধারণ করে আমার নবীর যে ইসলাম, যে আদর্শ, যে শাশ্বত মানহাজ আমাদেরকে দিয়ে গিয়েছেন, ধারাবাহিকতায় আউলিয়া কেরামগণ যেটা আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, তাদের প্রেম, তাদের শাশ্বত আদর্শ, তাদের প্রেমকে সমাজকে ছড়িয়ে দিতে চেষ্টা করি আমরা। এটাই ঈদের শিক্ষা। নজরুলের গানে বলেছে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। যারা ইয়াং ছেলেরা আছেন, ছাত্র সেনার ছেলেরা আছেন, আরো যারা আছেন, আপনারা এই মেসেজগুলো আপনাদের বুঝতে হবে, এগুলো সমাজে ছড়িয়ে দিতে হবে। আজকে যে জেনজি, ইয়াং জেনারেশনের মধ্যে যে চিন্তার পুনর্গঠন লাগবে। তারা যে চমৎকার মুভমেন্ট করেছে, যে আন্দোলন করেছে, আমি আজকে এখানে বলে যাই, সে আন্দোলনে রাঙ্গুনিয়ার কয়জন রাজনৈতিক নেতৃত্ব প্রতিনিধি সমর্থন দিয়েছে আমার জানা নেই। তাদের যৌক্তিক আন্দোলনে সেদিন ঢাকায় বসে আমি অ্যাডভোকেট ইকবাল সমর্থন দিয়েছিলাম, সরাসরি সুপ্রিম কোর্টে তাদের পক্ষে মামলাতে ছিলাম। আমি অ্যাডভোকেট ইকবাল তাদের আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে যারা মামলা হামলার শিকার হয়েছে তাদেরকে আইনি সহায়তা প্রদান করার জন্য উন্মুক্তভাবে পাবলিক প্লেস, সোশ্যাল মিডিয়াতে আমি সেদিন ঘোষণা করেছিলাম। সে 18ই জুলাই, যখন বড় বড় দল যারা আজকে রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য দৌড়াদৌড়ি করছে, রাঙ্গুনিয়া অনেক নেতা দেখা যাচ্ছে নতুন নতুন, তারা তখনও তথাকথিত ক্ষমতাসীন দলের আস্তিনের নিচে ছিল।
ঠিক।
যারা অনেক পদ পদবি নিয়েছিল ক্ষমতাসীন দলের, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে আবার 5ই আগস্টের পরে আর তারা নতুন নতুন পদ পদবি দাঁড়িয়ে হচ্ছে।
ঠিক।
সোশ্যাল মিডিয়াতে এখনো এটার প্রমাণ রয়েছে। ধারাবাহিকভাবে সেই 17-18 জুলাই থেকে শুরু করে ধারাবাহিকভাবে আমি তাদের আন্দোলনের পক্ষে পোস্ট দিয়েছি, স্ট্যাটাস দিয়েছি, তাদের আন্দোলনকে সার্থক করার জন্য তাদের সাথে ছিলাম সব সময়। এবং অসংখ্য ছেলে গ্রেফতার হয়েছে, তাদের আইনি সহায়তা প্রদান করেছি। এটা কোনো দলের মুভমেন্ট ছিল না, ছাত্র জনতা তাদের যৌক্তিক আন্দোলনের জন্য কোটার দাবিতে একটা একতরফা উগ্রবাদের বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে। এ বাংলার দলমত নির্বিশেষে সর্বস্তরের জনতা তাদের সাথে সেদিন ঢাকা রাজপথে এক সুরে কথা বলেছিল, একতাবদ্ধ হয়েছিল। একতরফাভাবে উগ্রতা কখনো সাধারণ মানুষ বা সমাজ সভ্যতা মেনে নিতে পারে না।
ঠিক।
5ই আগস্ট হচ্ছে তার চমৎকার এক্সাম্পল। অতিরঞ্জন করবেন না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক পছন্দ করে না। আমরা বিশ্বাস করি আল্লাহর উপর, আমরা জানি যখন অতিরঞ্জন করবেন আল্লাহর উপর থেকে গজব নেমে আসবে।
ঠিক।
তো আমি বলতে চাই, ঈদের আজকে পুনর্মিলনীতে রাজনৈতিক কথা বলার বিষয় না, বাট ঈদের প্রকৃত শিক্ষা আমাদের ধারণ করতে হবে, সেটা সমাজে বাস্তবায়ন করতে হবে। হিংসা, সংঘর্ষ, সন্ত্রাসী, চাঁদাবাজি, উগ্রতা, এগুলোর মাধ্যমে ধর্ম, সমাজ, রাষ্ট্র কোনো কিছু উপকৃত হতে পারে না। আমাদের সামনে যে সন্ত্রাস, উগ্রবাদ রয়েছে, এটার বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। 100টা মাজার যারা হামলা করেছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ এখনো করছি। আমরা উগ্রতার বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে শান্তি সমৃদ্ধি সমাজ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। সে 1980 সালে ছাত্র সেনা প্রতিষ্ঠার পর থেকে কাজ শুরু করেছি, এখনো করে যাচ্ছি, ভবিষ্যতেও করে যাবো ইনশাল্লাহ। আমরা ক্ষমতায় যাই বা না যাই, বাট নারায়ে তাকবীর রিসালাতের স্লোগানকে ধারণ করে আমরা কাজ করছি। সেই স্লোগানকে ধারণ করে আমরা ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত করে যাব। যেরকম ভাবে আমাদের রাঙ্গুনিয়ার অভিভাবক হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গিয়েছেন।
ঠিক।
দেখে যাও যারা আজকে ক্ষমতার লড়াই করছো, ক্ষমতার জন্য সংঘর্ষে লিপ্ত হয়েছো, ক্ষমতার জন্য তোমরা পারস্পরিক যারা পারস্পরিক সন্ত্রাস এবং সংঘর্ষে লিপ্ত হয়েছো, দেখে যাও হাফেজ রুহুল আমিন হুজুর সেদিন হয়তো নির্বাচনে দাঁড়িয়ে উনি দাঁড়াতে পারে নাই, কিন্তু উনি মৃত্যু হওয়ার পরেও উনি জীবিত আছে, উনি জীবিত থাকবে রাঙ্গুনিয়াতে।
ঠিক।
রাঙ্গুনিয়ার মানুষ ওনাকে স্মরণ করবে, রাঙ্গুনিয়ার মানুষ ওনাকে জিয়ারত করবে।
ঠিক। ঠিক।
ওনার কবরের মধ্যে একদিনও খালি নাই, শত শত মানুষ জিয়ারত করছে। আর যারা ক্ষমতার দাম্ভিকতায় ভুগেছিল তাদের স্থান কোথায় আজকে? এই জীবনে এবং মৃত্যুর পরেও মানুষ তাদেরকে স্মরণ করবে ঘৃণার সাথে।
ঠিক।
তো সেই জন্য বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা, ছাত্র সেনা তথাকথিত দাম্ভিকতা, সংঘর্ষ এবং সন্ত্রাসবাদ, চাঁদাবাজের ক্ষমতার দিকেই রাষ্ট্র সমাজকে আহ্বান জানায় না। আমরা শান্তি, সম্প্রীতি, আমরা রসুল পাক ইসলামের উসওয়াতুন হাসানার প্রতি মানুষকে আহ্বান জানাই। সফলতা আল্লাহর হাতে, সফলতা কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ যদি মনে করেন আমাদেরকে ক্ষমতা দেওয়ার মতো যোগ্যতা আমাদের আছে, ইনশাআল্লাহ এটা দাবি রাখার শক্তি কারণে।
আর যদি আল্লাহ মনে করেন যে আমাদের ক্ষমতা দেওয়ার কোনো সময় আসেনি, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের কোনো শঙ্কা নেই, আমাদের কোনো দ্বিধা নেই, আমাদের কোনো কনফিউশন নেই। এনাম ভাই বলেছে, এই রাঙ্গুনিয়া হচ্ছে আমাদের প্রথম শহীদ হালিমের রক্তে নিঃসৃত স্থান হচ্ছে রাঙ্গুনিয়া। তৈয়বিয়া মাদ্রাসাতে নৃশংসভাবে তাকে শহীদ করা হয়েছিল আমাদের ভাই হালিমকে। আমরা কোনো বদলা নেই নাই, আমরা সন্ত্রাসী করি নাই, কারো রগ কাটি নাই, কাউকে আঘাত করি নাই, আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি। আমরা কখনো জালেম ছিলাম না, আমরা মজলুম হয়েছি। নির্বাচনে গিয়েছি, আমার উপর আঘাত করা হয়েছে। নির্বাচনে গিয়েছে আবু নওশাদ নঈমী রাহাতিয়া দরবারের 18 সালে, তার উপর আঘাত করা হয়েছে। নির্বাচনে গিয়ে 14 সালে হাফেজ রুহুল আমিন, ওনাকে স্ট্রোক করে তাকে মৃত্যুশয্যায় বসিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রতিহিংসা, আমরা এর প্রতিবাদে কারোর উপর আঘাতের রাজনীতি করি নাই, পাল্টাপাল্টি রাজনীতি করি নাই। কারণ আমরা শিখেছি রসুল ইসলামের যে আদর্শ, আমরা জেনেছি, আমরা ধারণ করি। কেউ তোমাকে কাঁটা দিলে তাকে তুমি ফুল ছিটিয়ে দাও। আমরা দোয়া করেছি যেন এই জালেমরা হয়তো ধ্বংস হোক, না হলে হেদায়েত প্রাপ্ত হোক। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি। আমরা চেয়েছি সবাই যেন সত্যের পথে চলে আসে, আমরা একসাথে সবাই যেন আমরা কামলিওয়ালা নবীর পথে চলে আসি। সবাই মুসলমানের সন্তান, সবাই সুন্নি পরিবারের সন্তান, আমরা সবাই একসাথে সেই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পিপাসার্ত হৃদয় যেন আমরা আমার নবীর হাউজে কাউসারের পানিতে আমরা যেন আমাদের এই পিপাসার্ত মনকে যেন আমরা সেদিন প্রশান্ত করতে পারি, সেই প্রত্যাশায় আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার কাজ করছি। আমি বলে যাই, politics of confrontation, politics of elimination, পারস্পরিক নির্মূলের রাজনীতি, সংঘর্ষের রাজনীতি, রাজনীতির নাম দিয়ে ঘরে ঘরে মারামারি, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই একজন অপরজনকে মারামারি করে এলাকায় থাকতে দেয় না, মামলা হামলা করে এলাকা ছাড়া করে, রাজনীতির নাম দিয়ে ভাই ভাই শত্রুতা, মারামারি। আমি সেটা আজকে 26 বছর আমার সব বক্তৃতা রেকর্ডে আছে, আমার ভাইয়েরা অনেকে ভিডিও করে। এটা আজকে নয়, যে কথা বলছি, আমরা মৌসুমী রাজনীতি করি না। 5 আগস্টের পরে একটা, 5 আগস্টের আগে একটা, এরপরে 2001 থেকে 6 সালে একটা। আমাদের রাজনীতির স্লোগান নারায়ে তাকবীর রিসালাত আগেও ছিল, এখনো আছে, এই স্লোগান পাল্টাবে না। আমাদের আদর্শ সুনিশ্চিত, কোনো ব্যক্তির আদর্শ নয়, উসওয়াতুন হাসানা, নবীজির আদর্শ যেটা কালামে পাকে ঘোষণা করেছে, এটা নিশ্চিত, এটা চেঞ্জ হবে না। এই রাঙ্গুনিয়ার পুরোধা ব্যক্তিত্ব, রাহাতিয়া দরবারের রাহাতুল্লাহ নকশবন্দি থেকে শুরু করে যত আউলিয়া কেরামরা আছে, ওরা আমাদের আইডল, ওরা আমাদের আদর্শ, কোনো নেতা নেত্রী নয়। এটা আগেও ছিল, এখনো আছে। আমরা কখনো মামলা হামলার কথা বলিনি, অতীতেও ছিল, এখনো আছে। এরপরেও যারা আমাদের শত্রু মনে করেন, তারা হচ্ছে তারা নিজেদের শত্রু, কারণ তারা ছায়াকেও ভয় পায়।
ঠিক।
অপরাধী সবসময় ভালো মানুষ দেখলে ভয় পায়, আতঙ্কিত থাকে। তো সেই জন্য সবাই আসুন, আমরা সবাই ভালো হয়ে যাই, ভালো পথে কাজ করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সবার মধ্যে যে তরুণ প্রজন্মের যে সমূহ সম্ভাবনা, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, ওই যে বলেছে, তোর ভুলে আজ ভুলে যা তোর দুস্থ দুশ্মন, হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। আমার নবী প্রেম দিয়ে বিশ্বকে জয় করেছেন। মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গিয়েছেন, তালাআল বদরু আলাইনা বলে মদিনাবাসী তাকে সম্ভাষণ জানিয়ে মদিনা রাষ্ট্রের প্রধান বানিয়েছেন। আমরা হাফেজ রুহুল আমিনকে হারিয়েছি। এর আগে আমাদের মুসা নঈমী ছিল, কাজী মুসা নঈমী, উনি দীর্ঘদিন পরিশ্রম করেছেন। আমাদের আরো উলামায়ে কেরামগণ পরিশ্রম করছেন। এখানে অনেকেই আছেন আমার সহযোদ্ধা ভাইয়েরা, অনেকের পরিশ্রম, অনেকের ত্যাগ তিতিক্ষা, নিজের পকেটের টাকা দিয়ে এই বাংলাদেশের মধ্যে ইসলামী যুব সেনা, ছাত্র সেনা করছে। আমাকে অনেকে প্রশ্ন করে, সুপ্রিম কোর্ট ওকালতি করি, বলে যে রাঙ্গুনিয়াতে তুমি আছো একজন, 15 বছর তোমাদের এত পাওয়ারফুল মন্ত্রী ছিল, তুমি তো বিচারপতি হতে পারতে, তুমি যাও নাই কেন, কোনো তদবির করো নাই কেন? রাঙ্গুনিয়াতে তো আর কেউ নাই সুপ্রিম কোর্ট ওকালতি করে, তুমি আছো, আরেকজন আছে, সে হচ্ছে অন্য দলের। আমি বললাম, আমি আমার যোগ্যতায় আমার নবীর যে ঝান্ডা আছে সেটা নিয়ে আমরা এগিয়ে যাই। কারো কাছে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য, কারো কাছে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়ার শিক্ষা আমরা গ্রহণ করি নাই। ছোটবেলা থেকে যে আদর্শকে ধারণ করে এসেছি সে আদর্শ নিয়ে আছি ইনশাল্লাহ, সেটা নিয়ে কনফিডেন্টলি এগিয়ে যাব। তো এই জন্য আমাদেরকে অনেকে বলে, কি লাভ এই দল করে, ছোট একটা দল করো, বড় দল থেকে নমিনেশন নাও, বড় দল তোমার তো এই যোগ্যতা আছে, তোমার মতো যোগ্যতা এখানে অন্য এই দুই দলের মধ্যে কার আছে? মাদ্রাসা থেকে কামিল করেছো, মাস্টার্স, বিশ্ববিদ্যালয়ে এলএলবি অনার্স করেছো, এলএলএম করেছো, এমফিল করে পিএইচডি করছো, দেশে বিদেশে জার্নাল আছে। আমার স্টুডেন্টরা সুপ্রিম কোর্ট ওকালতি করছে, ঢাকা জজ কোর্ট ওকালতি করছে, চিটাগং জজ কোর্ট ওকালতি করছে। তোমার মতো যোগ্য মানুষ তো ওদিকে ওদিকে নাই, কেন তুমি ওদিকে আছো? বড় দল থেকে নমিনেশন নাও। নমিনেশন বাণিজ্য, টেন্ডার, চাঁদাবাজ, সন্ত্রাস, উগ্রতা, এগুলোর জন্য আমার এই জীবন, এই শিক্ষা, এই পড়াশোনা নয়। মদিনাওয়ালার জিকির করতে করতে যদি আমরা কবরেও চলে যাই, ক্ষমতার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমরা সবসময় কায়মনোবাক্যে দোয়া করি, কালকেও আমরা জানাজা পড়লাম আমাদের আরেক ভাই প্রবাসী সংগঠক ভাই পারুয়াতে, দেখলাম যে সবাই বলেছে আজীবন নবীর দরুদ পড়েছে, যেন কবরে যাওয়ার সাথে আমার নবীর দিদার নসিব হয়। সবাই দোয়া করে।
আমি শেষ করতে চাই, কথা আমার দীর্ঘ সংক্ষিপ্ত করতে বলেছিল আমাদের রাঙ্গুনিয়া উপজেলার সভাপতি করিম ভাই। আমি একটু দীর্ঘ করেছি কারণ এদিকে আসছি আমি, অনেক দেরি হচ্ছে। ইয়াং যারা ব্লাড আছে ওদেরকে এই জন্য বলতে চাই, এই মোহ, গতানুগতিক দলের মোহ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের আপন শক্তিতে বলিয়ান হতে হবে। কোনো ব্যক্তির আদর্শকে আমার সামনে আইডল মানার কোনো প্রয়োজন নেই। আমি ইকবালকেও, ইকবাল ভাই এগিয়ে চলো, আমরা আছি
আপনার সাথে,
ইকবাল ভাইয়ের চরিত্র,
আপনার সাথে আমরা
মতো পবিত্র।
এই জাতীয় স্লোগান আমরা কাউকে শিখাই না। ইকবাল ভাই রাঙ্গুনিয়া করেছে, ওনার এই করে ফেলেছে, সে করে ফেলেছে, এগুলো আমরা শিখাই না। ব্যক্তি রাজনীতি, পরিবার রাজনীতি আজকে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে। গত 17 বছর যাবত আজকে যে বাংলাদেশের উপর যে স্টিম রুলার চলেছে, এটার অন্যতম কারণ হচ্ছে ব্যক্তি পূজা এবং পরিবার পূজা। এগুলো থেকে বেরিয়ে আমাদের নারে তাকবীর এবং রিসালাতের স্লোগানকে সামনে রেখে আমরা মহান আল্লাহর উপর বিশ্বাস রেখে মহান নবীজির আদর্শকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। কোনো ব্যক্তি নয়, কোনো পরিবার নয়। যারা সুপুরুষ আউলিয়া কেরামগণ, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মহব্বত করি। এলাকার মুরব্বীদেরকে আমরা পায়ে ধরে সালাম করি। এটাই আমাদের রাজনীতি। রাজনীতির নাম দিয়ে বড়দের সাথে গাদ্দারি করা, ট্যাবলেট নিয়ে দৌড়াদৌড়ি করা, মুরব্বীদেরকে সম্মান না করা, এই জাতীয় রাজনীতির নাম দিয়ে কতগুলো বেয়াদবি এবং অসামাজিকতা থেকে এই বাংলাদেশ, এ রাঙ্গুনিয়া, এই অত্র অঞ্চল মুক্ত হোক। আমরা সবাই ইনশাল্লাহ উসওয়াতুন হাসানাকে ধারণ করে নজরুলের সেই অমোঘ বাণী আবারও এটা বলে শেষ করি, আমরা কি চাই আজ? ভুলে যা তোর দুস্ত দুশ্মন, হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ইনশাল্লাহ আমরা প্রেম দিয়ে, শান্তি সম্প্রীতির মেসেজ দিয়ে এ রাঙ্গুনিয়ার মানুষকে জয় করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষের মন জয় করে, কালো টাকা, সন্ত্রাসী, ভোট সেন্টার দখল করে নিশিরাতের ভোটের মাধ্যমে নয়, মানুষের হক নষ্ট করে নয়, মানুষের মন জয় করে আমরা ইনশাল্লাহ নির্বাচিত হব। এবং এই এখানে আরেকটা কথা বলেছে, এটা বলে শেষ করছি। এখানে চেয়ারম্যান মেম্বারের কথা বলেছে, আজকের এই উঠানের মধ্যেই আমাদের এই অত্র অঞ্চলের সম্ভাব্য চেয়ারম্যান এবং একাধিক মেম্বার ক্যান্ডিডেট আছে। আমরা নাম বলছি না, সময় আসছে নাম বলবো। এই উঠানের মধ্যে অত্র অঞ্চলের আমাদের পক্ষ থেকে একাধিক চেয়ারম্যান এবং মেম্বার ক্যান্ডিডেট আছে, ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের আদর্শ নিশ্চিত তো? আমরা কি ব্যক্তি বা পরিবার আদর্শ নাকি আমাদের আদর্শ কি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উসওয়াতুন হাসানা।
আমাদের স্লোগান কি?
নারে নারে তাকবীর, নারে রিসালাত।
তাকবীর এবং রিসালাত। আমাদের প্রেম কার সাথে?
নবীর সাথে।
আমরা মহব্বত করে শ্রদ্ধা করি কাদেরকে?
এলাকার পরহেজগার মুরব্বীদেরকে।
ঠিক।
আমার মনে হয় ক্লিয়ার আমাদের বার্তা। এটা বলেছি এজন্য, আমাকে কয়েকদিন ধরে অনেকে প্রশ্ন করেছে আমাদের ছেলেদেরকে, বলে যে অমুক দল অমুক ব্যক্তি রাজনীতি করে, অমুক দল অমুক ব্যক্তির আদর্শ করে, তোমাদের আদর্শ কি? আমি অবাক হয়ে গেলাম। আদর্শ তো আছে আমাদের শুধু, আর কারো তো আমি কোনো আদর্শ দেখি না। অন্য সবাই আছে অনাদর্শের জন্য, আদর্শের জন্য তো আছি আমরাই। এই জন্য আমাদের রাজনীতি কি, আমাদের আদর্শ কি, আমাদের পথ চলা কোথায়? আমরা এমপি মন্ত্রী হতে না পারলেও যে আমরাই হচ্ছি জয়ী এই দুনিয়া এবং আখিরাত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মারহাবা।